সামাজিক যোগাযোগ মাধ্যমে শনিবার ৪ জানুয়ারি সকাল থেকে সঙ্গীতশিল্পী তাহসান খানের বিয়ের ব্যাপারটি সামনে আসে। মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন বলে গুঞ্জন ওঠে। সে সময় তাহসান জানান, বিয়ের তবে আনুষ্ঠানিকতা এখনও বাকি, সন্ধ্যায় বিস্তারিত জানাবেন তিনি। সন্ধ্যা হতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুজনের একটি ছবি প্রকাশ করেন তাহসান। সেই সঙ্গে গানের ৪ লাইন লিখে দেন ক্যাপশনে। তাহসান খান ক্যাপশনে লেখেন, কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরে নাচের মুদ্রায় সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন, ধোয়া ওঠা চায়ের কাপে সেই তুমি কে। অন্যদিকে বিয়ের ছবিতে দেখা যায় স্ত্রীর শাড়ির সঙ্গে মিল ফ্লোরাল শেরওয়ানি পরেছেন গায়ক। বরকনে দুজনেই হাসি মুখে হাত ধরে দাঁড়িয়ে আছেন। এর আগে তাদের হলুদের ছবি ভাইরাল হয়। বর্তমানে ঢাকায় রয়েছেন তাহসান আর রোজা দুজনেই। শনিবার ৪ জানুয়ারি সন্ধ্যায় বিয়ে নিয়ে একটি সংবাদ মাধ্যমে কথা বলেন তাহসান। গত শুক্রবার ৩ জানুয়ারি ছিল তাদের গায়ে হলুদ। সে ছবি ভাইরাল হয়েছে। বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। বিয়ের প্রসঙ্গে তাহসান বলেন, আমাদের দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে শনিবার বিয়ে হয়েছে। বিয়ে করার পরই সবাইকে জানাতে চেয়েছি, যে কারণে আগে কাউকে কিছু বলিনি। শুভ কাজটা আমরা শনিবার সেরেছি। আমরা যেন একসঙ্গে সুন্দরভাবে পথ চলতে পারি সেই দোয়া চাই। মিথিলার সঙ্গে তাহসানের বিচ্ছেদের ৭ বছর পর ফের বিয়ে করলেন তাহসান। কিভাবে তার স্ত্রী রোজার সঙ্গে পরিচয় হলো সে নিয়ে ভক্তদের আগ্রহের শেষ নেই। রোজার সঙ্গে পরিচয়ের প্রসঙ্গে তাহসান বলেন, বেশ আগেই আমাদের পরিচয়, সেখান থেকেই কথা হতো। পরে গত বছর বিয়ের সিদ্ধান্ত নেই। জানা যায়, রোজা আহমেদ নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করার পর সেখানে রোজাস ব্রাইডাল মেকওভার নামে একটি রূপসজ্জা প্রতিষ্ঠান গড়ে তোলেন। বিগত এক দশকেরও বেশি সময় ধরে তিনি বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ শিল্পে খ্যাতি অর্জন করেছেন। পাশাপাশি তিনি একজন মেকআপ শিক্ষিকা হিসেবে বহু নারীকে প্রশিক্ষণ দিয়েছেন এবং উদ্যোক্তা হতে সাহায্য করেছেন। তাহসান খান বাংলাদেশের বিনোদন অঙ্গনে একজন সফল গায়ক, গীতিকার, অভিনেতা এবং টেলিভিশন উপস্থাপক হিসেবে পরিচিত। তার সঙ্গীত জীবনের শুরু ব্ল্যাক ব্যান্ডের মাধ্যমে, যেখানে শাস্ত্রীয় ও আধুনিক সঙ্গীতের একটি অনন্য মিশ্রণ তাকে জনপ্রিয় করে তোলে। তাহসানের এই নতুন জীবনের খবর জানার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তরা তাদের শুভেচ্ছা জানাচ্ছেন। এর আগে ২০০৬ সালের ৭ অগাস্ট তাহসান খান অভিনেত্রী মিথিলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের ঘর আলো করে আসে কন্যা সন্তান আয়রা তাহরিম খান। তবে ২০১৭ সালে তাদের বিচ্ছেদ হয়। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।